নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে উচ্ছে চাষ সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করব।
নতুন হন।
যে সকল বিষয়গুলি আলোচনা করব সেগুলি হলো কিভাবে জমি তৈরি করবেন, কিভাবে বীজ বপন করবেন, কি কি সার ব্যবহার করবেন এবং কাটা প্রতি কত গ্রাম বীজ লাগে, এই সকল বিষয়গুলোই আমি আজকে আলোচনা করব। শুরুতেই জানাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, সকল ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওর শেষে আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানান। উচ্ছে স্বাদে তেতো হলেও বাজারে এর সবসময়ই বেশ চাহিদা থাকে। বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য উচ্ছে বেশ উপযোগী একটি সবজি। উচ্ছে সব মাটিতেই ভালো হয়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে খুব ভালো উচ্ছে ফলন পাওয়া যায়। যদি আপনি জমিতে তিন থেকে চারখানা চাষ দেন, তাহলে পরবর্তীকালে গাছের গোড়ায় মাটি দেওয়ার সময় লেবার খরচ কিছুটা হলেও কম হয়। উচ্ছে বীজের খোসা মোটা বা শক্ত হওয়ায় সরাসরি জমিতে লাগানোর আগে পঁচিশ থেকে তিরিশ ঘন্টা জলে ভিজিয়ে নেবেন। এরপর জল থেকে তুলে চটের বস্তার মধ্যে রেখে একটু গরম জায়গায় রাখবেন। ঠিক তার দুদিন বাদে সেখান থেকে বের করবেন, তখন দেখবেন বীজগুলোর মুখ ফাটবে। এ সময় যদি আপনি জমিতে লাগান তাহলে তার ঠিক আট থেকে ন দিন বাদে আপনার জমিতে চারা দেখতে পারবেন। আর যদি সরাসরি লাগান তাহলে অন্তত চোদ্দো থেকে পনেরো দিন সময় লাগে অঙ্কুর বেরোতে। উচ্ছে পরপরাগাহিত সবজি হওয়ায় পরের বছর ওই বীজ লাগালে সেই জমিতে খুব একটা বেশি ফলন পাওয়া যায় না, এতে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এবার আসি আপনি কোন বীজ লাগাবেন। আমি বলবো আপনি যে এলাকা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সেখানকার হাইব্রিড জাতীয় বীজ লাগাবেন, এতে আপনি অনেক ফলন পাবেন এবং লাভবান হবেন। আপনি যে চারাটি লাগাচ্ছেন সেটার দূরত্ব আড়াই ফুট বাই আড়াই ফুট বা তিন ফুট বাই তিন ফুট নিতে পারেন। এতে আপনার বেড প্রস্তুত করতে খুব ভালো হবে। আমাদের যে উচ্ছেটা লাগিয়েছি এটা আপনার মাটিতেই হবে, আর আপনারা এইভাবেই বেডের মাধ্যমে টাল করেও দিতে পারেন। এবার আসি চাপান। আপনারা কাটা প্রতি পাঁচ থেকে সাত কেজি গোবর সার নেবেন, খোল নেবেন দু কেজি, কিন্তু আপনারা মনে রাখবেন খোলটা সরাসরি দেবেন না, একটু পচিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও দানা ফসফেট নেবেন দু কেজি, অনুখাদ্য নেবেন একশো গ্রাম এবং দানা নেবেন একশো গ্রাম। এগুলো মিক্সড করে যখন আপনার গাছের বয়স বাইশ থেকে পঁচিশ দিন হবে তখন গাছের চারিদিক দিয়ে দিতে পারেন। এতে আপনার গাছ খুব ভালো হবে এবং ফল ফুলে ভরে উঠবে। এরপর আপনার গাছের গোড়ায় মাটি দেওয়া হলে জলসেচ দিতে পারেন জমি বুঝে। এর মধ্যে খেয়াল রাখবেন গাছে যেন পিঁপড়ে না লাগে। যদি পিঁপড়ে লাগে ডাস্টবান জাতীয় কিছু ওষুধ হালকা করে স্প্রে করতে পারেন এবং কিছু কিছু পাতা দেখবেন হলুদ হয়ে যাবে, সেই জন্য আপনি ডাইমেথাইড গ্রুপের যে কোনো কীটনাশক একটু ব্যবহার করতে পারেন। যখন দেখবেন গাছে ফুল আসা শুরু হয়েছে তখন পাঁচ দিন পর পর এনএএ হরমোন স্প্রে করবেন এবং ভিটামিন একদিন দিতে পারেন, সেটা সূর্য ওঠার পরে দিলেই খুব ভালো হয়। আপনার উচ্ছে যখন ধরা পাতবে দেড় থেকে দু মাস বয়স থেকে শুরু করে প্রায় যখন আপনার গাছের বয়স তিন মাস হবে এবং সাড়ে তিন মাস পর্যন্ত ফল দিতে পারে। এই ভিডিওটি আর দীর্ঘস্থায়ী করব না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলি পেতে এবং লাইক করবেন এবং ভিডিও শেষে জানাবেন ভিডিওটি কেমন হলো। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।